হরি নামের পরিনাম, কবি ভবানীপ্রসাদ মজুমদার। আমার পাখি আজব পাখি করবে হরিনাম। দেখে যান গো বাবু মশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস না শোরগোল। বল তো পাখি, বল একবার, বল হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলেন ডেকে, জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই, মথুরায়ের ধাম, এই পাখিটি দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস না শোরগোল। বল তো পাখি, বল একবার, বল হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করে থাকে। বংশী বাবু রেগে মেগে বলেন তখন তাকে, এত করে সাধছি তোকে, বাড়ল কি তোর দর? দোহাই পাখি, বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি, চুপ করে থাক, এখন আমি শুই। বল হরি বল, বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।